পাসপোর্ট জালিয়াতি কাণ্ড, আর পাসপোর্ট জালিয়াতিতে গ্রেফতার অবসরপ্রাপ্ত এসআই আব্দুল হাই। অবসরপ্রাপ্ত এসআই আব্দুল হাইকে গ্রেফতার করা হয়েছে। পাসপোর্ট জালিয়াতির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। পাসপোর্ট প্রতি 25,000 টাকা নিতেন। ভেরিফাইং অফিসারের দায়িত্বে ছিলেন। জানা যাচ্ছে জোড় তারিখগুলিতে তিনি দায়িত্বে থাকতেন, বিজোড় তারিখে দায়িত্ব অন্যজনের। 150টি ভুয়ো পাসপোর্ট বানায় মনোজ গুপ্ত, তার মধ্যে 51টির দায়িত্বে থাকেন আব্দুল হাই। ভেরিফিকেশন রিপোর্ট বা পিভিআর তৈরি করা হতো। নথিভুক্ত ঠিকানার কোনো অস্তিত্বই নেই। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে নজরে আব্দুল হাই। ধৃত অবসরপ্রাপ্ত এসআই আব্দুল হাই। পাসপোর্ট প্রতি 25,000 টাকা নিতেন তিনি। ভেরিফাইং অফিসারের দায়িত্বে ছিলেন তিনি।
আব্দুল হাই, যিনি একজন অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টর এবং যাকে উত্তর 24 পরগনার হাবড়া এলাকা থেকে গ্রেফতার করে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ এবং ইতিমধ্যেই 18ই জানুয়ারি পর্যন্ত তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিনি যেহেতু খোদ সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনেই তিনি কর্মরত ছিলেন, অর্থাৎ পাসপোর্ট সেকশনে তিনি কর্মরত ছিলেন এবং একাধিক পাসপোর্টের যে ভেরিফিকেশন হয় তার ভেরিফাইং অফিসার বা এনকোয়ারিং অফিসার হিসেবে তিনি দায়িত্বে ছিলেন। সেক্ষেত্রে যে পাসপোর্টগুলো তৈরি করা হচ্ছে সেটা জাল নথির ভিত্তিতেই হোক বা সঠিকভাবে সঠিক তথ্যের ভিত্তিতেই হোক, সেই ভেরিফিকেশনের দায়িত্ব কিন্তু থাকে মূলত এই সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের এই ভেরিফাইং অফিসারদের। এবং আব্দুল হাই তিনি যেটা করতেন, প্রত্যেকটা মাসের যে জোড় তারিখগুলো রয়েছে, অর্থাৎ 2 তারিখ বা 4 তারিখ বা 6 তারিখ 8 তারিখ, সেই জোড় তারিখগুলোতে তিনি ডেকে পাঠাতেন সেই সমস্ত ব্যক্তিদেরকে যারা জাল নথিকে হাতিয়ার করে এই ভুয়ো পাসপোর্টগুলি তৈরি করতে চাইছেন। অর্থাৎ ভেরিফিকেশনের জন্য প্রত্যেককেই কিন্তু একবার করে থানায় আসতে হয়, সেখানে যাবতীয় নথিপত্র যাচাই করা হয়, সেগুলো ভেরিফাই করা হয়। এবং আব্দুল হাই তিনি তার সঙ্গে যেহেতু একাধিক এজেন্ট বা সাব এজেন্টদের যোগাযোগ ছিল, তাদের সঙ্গে তিনি যোগসাজশ করেই এই ভেরিফিকেশন প্রসেসটি তার মধ্যেই কিভাবে গলদ তৈরি করা যায় বা সঠিকভাবে ভেরিফিকেশন না করেই কিভাবে ছাড়পত্র দিয়ে দেওয়া যায়, সেই পাসপোর্টগুলিকে সবুজ সংকেত দিয়ে দেওয়া যায়, সেই কাজটা তিনি যেহেতু করতেন, তো সেই জাল নথির কে হাতিয়ার করে যারা পাসপোর্ট বানাতে চাইছেন তাদেরকে ডেকে পাঠানো হতো এই জোড় তারিখগুলোতে। এবং বিজোড় তারিখগুলোতে অন্য যারা সাব ইন্সপেক্টররা রয়েছেন তারা এই কাজগুলো করতেন, এই ভেরিফিকেশনের কাজ করতেন। তো স্বাভাবিকভাবেই সাধারণভাবে দেখে কারোরই সেভাবে সন্দেহ হয়নি যে দীর্ঘদিন ধরে এইভাবে সঠিক তথ্য ভেরিফিকেশন না করেই এই পাসপোর্টগুলিকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে বা সেই পাসপোর্টের যাবতীয় তথ্য যেগুলো পোর্টালেও আপলোড করতে হয় সেগুলোকে আপলোড করা হয়েছে। এবং তুমি জানো যে মনোজ গুপ্ত যার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা রয়েছে, সেই সংস্থার আড়ালেও রীতিমতো এই জাল পাসপোর্টগুলি তৈরি করে দেওয়া হতো, একাধিক এজেন্ট এবং সাব এজেন্টকে কাজে লাগানো হয়েছে। এবং এখনো পর্যন্ত যে 150টি জাল পাসপোর্ট তৈরি করা হয়েছে তার মধ্যে 51টি পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট বা পিভিআর তৈরি করেছিলেন এই আব্দুল হাই এবং সেই 51টি পাসপোর্ট কে হাতিয়ার করে বিভিন্ন Bangladesh এ অনুপ্রবেশকারীরা তারা কিন্তু ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে ছড়িয়ে গিয়েছেন। সেখানে কেউ চাকরি করছেন, কেউ অন্য কোনো অসামাজিক কাজ বা নাশকতামূলক কাজের সঙ্গে কিন্তু জড়িয়ে পড়েছেন, সেগুলো ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। এবং এই প্রত্যেকটা জাল পাসপোর্ট পিছু 25,000 টাকা করে নিতেন আব্দুল হাই। এখনো পর্যন্ত এখন এমনটাই তথ্য উঠে এসেছে যে 25 থেকে 30,000 টাকা পর্যন্ত নেওয়া হতো। এবং সমরেশ বিশ্বাস যিনি গ্রেফতার হয়েছিলেন বারাসাত থেকে এই জাল পাসপোর্ট কাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড, এবং তার সঙ্গে মনোজ গুপ্ত যাকে এই জাল পাসপোর্ট কাণ্ডের কিংপিন বলা হচ্ছে, এই সমরেশ বিশ্বাস এবং মনোজ গুপ্তের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আব্দুল হাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে ট্রানজাকশনের কিন্তু হদিশ মিলেছে। অর্থাৎ এই যে জাল পাসপোর্টের যে চক্র চলতো, সমরেশ বিশ্বাস বা এই মনোজ গুপ্তের কাছ থেকে আব্দুল হাই তিনি একাধিক ব্যাংকিং লেনদেন হয়েছে, টাকা ট্রানজাকশন হয়েছে। অর্থাৎ এই যে জাল পাসপোর্ট তৈরি করে দেওয়ার নামে যে টাকা নেওয়া হতো, লক্ষাধিক টাকা নেওয়া হতো কয়েকজনের কাছ থেকে, সেই টাকার ভাগ কিন্তু আব্দুল হাইয়ের কাছেও পৌঁছেছে। একেবারে ব্যাংকিং ট্রানজাকশনের মাধ্যমে সেই টাকা তার কাছে পৌঁছে যেত, এমনটাই কিন্তু তথ্য উঠে এসেছে। এবং যেহেতু 2023 সালে তিনি অবসর নেন এই পাসপোর্ট সেকশন থেকে, তার আগে যতদিন পর্যন্ত তিনি এই সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনে তিনি কাজ করেছেন, দীর্ঘদিন ধরে এভাবেই কিন্তু নিজের পদকে কাজে লাগিয়ে নিজের যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের সুযোগ নিয়ে দীর্ঘদিন ধরে তিনি এভাবেই কোনো রকম প্রপার ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্টগুলিকে ছাড়পত্র দিয়ে গিয়েছেন বা সেভাবে এই কাজ হয়েছে।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার নজরে মোবাইল ফোনও। পুলিশের স্ক্যানারে ৫টি মোবাইল ফোন। ধৃতদের থেকে বাজেয়াপ্ত হওয়া ফোন ডিজিটাল তথ্য সংগ্রহ করবে পুলিশ। আদালতের অনুমতি নিয়ে অগ্রসর। মোবাইল থেকে একাধিক তথ্য ডিলিট, ফরেন্সিকের সাহায্য তথ্য উদ্ধার।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এখনো পর্যন্ত কিন্তু 9 জনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে অন্যতম কিংপিন মনোজ গুপ্ত এবং তারই সঙ্গে সমরেশ বিশ্বাস যাকে বারাসাত থেকে গ্রেফতার করা হয়, ধীরেন ঘোষ এবং গতকাল যার পুলিশে হেফাজতের নির্দেশ হয়েছে অর্থাৎ আব্দুল হাই। এই চারজনের কাছ থেকে সমরেশ বিশ্বাস, ধীরেন ঘোষ, তার সঙ্গে মনোজ গুপ্ত এবং আব্দুল হাই, এই চারজন ধৃত ব্যক্তির কাছ থেকে 5টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে এবং সেই মোবাইল ফোনেও দেখা যাচ্ছে বেশ কিছু ডিজিটাল তথ্য মিলেছে, অর্থাৎ ব্যাংকিং ট্রানজাকশনের বিভিন্ন ডিটেলস, কোন কোন জাল নথিকে হাতিয়ার করে পাসপোর্ট তৈরি করা হবে তার বিভিন্ন ডিটেলস পাওয়া গিয়েছে এবং অবশ্যই কল ডিটেলস রেকর্ড থেকে শুরু করে একাধিক ডিজিটাল তথ্য কিন্তু সেই মোবাইল ফোনের মধ্যেই লুকিয়ে রয়েছে। এবং তদন্তকারীরা যেটা দাবি করছেন যে এই ডিজিটাল তথ্যের মধ্যে অনেক তথ্যই কিন্তু ইতিমধ্যে ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে সময় এই কথোপকথন হয়েছে তারপরে সেই তথ্যগুলিকে তারা নিজেরাই ডিলিট করে দিয়েছেন যাতে কোনো রকমভাবে কোনো সন্দেহ না হয়। তো সেই ডিলিট করে দেওয়া তথ্যের মধ্যেই বিভিন্ন সূত্র লুকিয়ে থাকতে পারে বলেই তদন্তকারীরা মনে করছেন। তার কারণ 9 জন যারা গ্রেফতার হয়েছেন তারা ছাড়াও বিভিন্ন জেলায় আরও কারা কারা এরকম চক্রের সঙ্গে জড়িত ব্যক্তিরা জড়িত রয়েছেন, কাদের কাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কাদের মাধ্যমে টাকা ট্রানজাকশন হয়েছে এবং যে জাল পাসপোর্ট তৈরি করে দেওয়া হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সঙ্গে যে যোগাযোগ রাখতেন তারা, তো এই গোটা বিষয়টা সম্পর্কে যাতে আরও বিস্তারিত তথ্য জানা যায়, যে কারণে এই ৫টি মোবাইল ফোনের ডিজিটাল তথ্য সংগ্রহের জন্য ইতিমধ্যেই আদালতের কাছে আবেদন করা হয়েছিল। গতকাল আলিপুর আদালতের বিচারক সেই আবেদন মঞ্জুর করেছেন এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে সেই মোবাইল ফোনগুলি থেকে ডিলিট হয়ে যাওয়া বিভিন্ন ডিজিটাল তথ্য সেগুলোই কিন্তু সংগ্রহের জন্য ইতিমধ্যেই লালবাজারের যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা তৎপর হয়েছেন এবং সেখান থেকে এই জালিয়াতির ক্ষেত্রে আরও একাধিক সূত্র পাওয়া যাবে বলেই মনে করা হচ্ছে।
এই প্রসঙ্গে কুণাল ঘোষ কি বলেছেন তিনি শুনব।
না না, এটা তো হতেই পারে, এটা যুগ যুগ ধরে চলে আসছে। পাসপোর্ট জালিয়াতি এটা নতুন নয়। পাসপোর্ট জালিয়াতি সিপিএম জমানায় মানে ভুরি ভুরি হয়েছে। পাসপোর্ট জালিয়াতি অন্য রাজ্যেও হয়। কিছু অসাধু চক্র কাজ করে এবং সিস্টেমের মধ্যে থেকে দু একটা খারাপ লোক তাদের সঙ্গে হাত মিলিয়ে নিশ্চয়ই থাকে, নইলে এগুলো কিভাবে হবে? আর এগুলো সব নতুন কিছু না, এগুলো চিরকাল এইগুলোই হয়ে এসছে। এখন অনেক কমেছে, যারা করছে তাদের পুলিশ ধরছে।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শোনাবো।
পাসপোর্ট জালিয়াতি এটা তো একটা ব্যক্তির পক্ষে সম্ভব না। পাসপোর্ট করতে গেলে অনেক কিছু নিয়মকানুন মানতে হবে। আসল নকল যাই কিছু করুন না কেন, আপনাকে আধার কার্ড দেখাতে হবে, পরিচয়পত্র দেখাতে হবে, পুলিশের ভেরিফিকেশন দেখাতে হবে, তবে না পাসপোর্ট। তো পুলিশ ভেরিফিকেশন কারা করে? দিল্লির পুলিশ না বাংলার পুলিশ? পুলিশ ভেরিফিকেশনের রিপোর্ট তারা কি করে জোগাড় করে বলুন এবার একটা একটা করে। এখানে আধার কার্ড কারা কিভাবে জোগাড় হয়? বিএসএফ দেয়, দিল্লি দেয়, না আপনি দেন, কোনটা? এটা একটা বড় পরিকল্পিত একটা চক্র, এখানে অনেকে জড়িত। এখানে যা দেখছেন যে পাসপোর্ট বা পাসপোর্ট জাল করার যে সমস্ত সংখ্যা দেখছেন, আমি মনে করি এটা হিমশৈলের চূড়া মাত্র। এটা একটা সংগঠিত চোরাই চক্র।